বন্ধুরা দেখো, ফলের হাতা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে তারপর ওল দুইটা হয়েছে, ওল দিয়ে রান্না করবো ইসা শুটকি দিয়ে। দেখো দিলাম, তোমরা কীভাবে রান্না করো একটু আমাকে বলবে। ঢাকা দিয়ে দিই 10 মিনিটের মতো হলো, দেখি কি সুন্দর কালার। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি তরকারির মধ্যে দিয়ে হয়েছে না একটু দেখি আমি, মনে হয়েছে না, আবার 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দিই। আজকে মেঘলা মেঘলা হইতে আছে। দেখো আমাদের ফুলগুলো কত সুন্দর, দেখো কি সুন্দর লাগতে আছে আমাদের ফুলগুলো, দেখো কি সুন্দর। কি এবার কেমন হলো নামিয়ে নেব, কত সুন্দর হলো। এখন আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন নতুন।